নমস্কার বন্ধুরা, গিয়েছিলাম মাসি বাড়িতে, মাসি বিরিয়ানি করে খাইয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর সমস্ত রেসিপিটা কি করে কি বানিয়েছে বলার চেষ্টা করব। কত সুন্দর করে বানিয়েছিল মাসি, দেখুন একদম ঝুরঝুরে। সবার প্রথমে আলুগুলো মাসি সেদ্ধ করে নিয়েছিল হালকা ফুড কালার দিয়ে। আলুগুলো দেখুন, ফুড কালারের জন্য কত সুন্দর একটা কালার এসেছে। এখন সিদ্ধ আলুগুলো তুলে নিচ্ছে এবং এটি সত্তর পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছে। সত্তর পার্সেন্ট সেদ্ধ করার জন্য দুটো সিটি দিয়ে নেওয়া আবশ্যক। তোমরা যদি করো তাহলে অবশ্যই দুটো সিটি দিয়ে নেবে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছে। তো তেলের মধ্যে এখন দিয়ে দেবে বেরেস্তা, পেঁয়াজ কাটা, মানে যে পেঁয়াজগুলো কেটে রাখা হয়েছিল সেই বেরেস্তাটা দিয়ে দেবে। কারণ বিরিয়ানি বানানোর জন্য বেরেস্তাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সবথেকে একটা প্রয়োজনীয় পদ্ধতি। তো পেঁয়াজের মধ্যে কোনো লবণ টবণ আপনারা দেবেন না, লবণ দিলে পরে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, তো মুচমুচে হবে না। একদম পাঁপড় ভাজার মতো পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। দেখুন কিছুক্ষণ পেঁয়াজগুলো ভাজার পরে জলটা ছেড়ে দিয়েছে, কতটা শুকিয়ে গেছে পেঁয়াজটা, অনেকটাই হয়ে এসছে প্রায়। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পরে আরও কিছুক্ষণ পরে কতটা কত সুন্দর একটা কালার চলে এসছে। এটা মোটামুটি দু চার মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট জ্বালানোর পরে হয়ে যায়, ঠিক আছে। যতক্ষণ না এরকম একটা কালার আর এরকম মুচমুচে পাঁপড় ভাজার মতো হয়ে আসবে ততক্ষণ আপনাদের করতে হবে। দেখুন বন্ধুরা, উফ কি সুন্দর একটা কালার, মনে হচ্ছে একদম পাঁপড় ভাজার মতন খেয়ে নেই। ওই তেলেই আবার দিয়ে দিচ্ছে সে সেদ্ধ করা আলুগুলো। সেদ্ধ করা আলুগুলো তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে যাতে টেস্ট আরও সুন্দর আসে, সুন্দর আসে বিরিয়ানির আলুতে। উফ কি সুন্দর ভাজা হয়ে গেছে, অবশেষে তুলে নেওয়া হচ্ছে। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসছে, দেখেই একদম মন ভরে যায়। খেতে কতটা টেস্টি হতে পারে একবার অনুমান করে দেখতে পারো তোমরা। আর এটা হচ্ছে আমাদের সেই ম্যারিনেট করা মাংস। এই মাংসের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা, যত মশলা দেওয়ার দরকার সব কিছু দিয়ে দিয়েছে, এমনকি দইও দিয়ে দিয়েছে। মানে সমস্ত মশলা দিয়ে একটা আগেই ম্যারিনেট করার ম্যারিনেট করে রাখা হয়েছিল, যদিও ভিডিওটা দেখাতে পারিনি, মাফ করবেন। তো আপনারা করে নেবেন, এইটুকুতে একদম সহজ পদ্ধতি, সবাই করে নিতে পারবে। অবশেষে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গরম তেলের উপরে। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার, সত্যি অসাধারণ। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি থেকে সমস্ত কিছু দেওয়া হয়েছে রেসিপি। তো রেসিপিটা সম্পূর্ণ দেখাবো। এখন মাসি নেড়ে নিচ্ছে, নেড়ে চেড়ে নিচ্ছে মাংসটা। মাংসটা নাড়ার পরে কিছুক্ষণ জ্বালানোর পরে দেখুন জল ছাড়তে শুরু করেছে। তো কত সুন্দর। আর এই যে যে মশলাগুলো দেখছেন, এই মশলাগুলো সম্পূর্ণ নেপাল আনা হয়েছে। এটা বাইরের মশলা, আমাদের ইন্ডিয়াতেও পাওয়া যায়, তবে নেপাল সাইডে বেশি ভালো পাওয়া যায়, ঠিক আছে। নেপাল থেকে আনা হয়েছে অর্ডার করে। দেখুন আরও কিছুক্ষণ জ্বালানোর পরে কত সুন্দর একটা কালার এসছে, প্লাস কত কতটা জল ছেড়ে দিয়েছে। মাংসটা একটু শুকিয়ে এসছে, শুকিয়ে মানে মানে জলটা ছেড়ে দেওয়ার পরে, জলটা শুকিয়ে আসার পরে যে মাংসের যে পরিস্থিতি হয় সেটাই। আর পিসগুলো খুব বড় বড় করেছিল মাংসের, তো খুবই অসাধারণ লাগছে দেখতে। আমি চোখের সামনে কোনো দিন এভাবে বিরিয়ানি বানাতে দেখিনি। তো সম্পূর্ণ প্রসেসিংটা দেখার পরে আমার খুব ভালো লেগেছে। আর দেখুন কত বড় বড় মাংসের পিসগুলো, অনেকটাই কষে এসছে প্রায়, ঠিক আছে। তো দেখা যাক মাসি আরও কী কী করে সামনের দিকে। তো মাংসগুলো যখন মোটামুটিভাবে থার্টি পার্সেন্ট কষানো হয়ে এসছে, তখন তিনটে কাঁচা টমেটো তার মধ্যে দিয়ে দিচ্ছে। তো সত্যি খুব অসাধারণ হবে হয়তো টেস্টি, সমস্ত প্রসেসিং থেকে তাই মনে হচ্ছে। অবশ্যই খাওয়ার রিভিউটা দেবো। দেখুন বন্ধুরা, দেখুন টকবক করে জাল উঠছে। আর আর এটা হচ্ছে তোমার দুধ, মোষের দুধ। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছে এখন একে একে যে বিরিয়ানি বানানোর জন্য। এটা হচ্ছে মিঠা আতর, আর টেক্কা মোগলাই মিঠা আতর। আর এটা হচ্ছে তোমার জাফরান, জাফরান দিয়ে দিল। তারপরে দেখা যাক কি দেয়, আরও আরও প্রসেসিং বাকি রয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে। এখন দিয়ে দিচ্ছে দু ফোঁটা মিঠা আতর। মিঠা আতর দেওয়ার পরে এখন কি দেয় দেখা যাক। এখন হয়তো দিয়ে দেবে, এখন আর কিছু দিল না। এই দুটোই আপাতত সংমিশ্রণ হবে ওর সঙ্গে, মোষের দুধের সঙ্গে। আর এখানে গরুর দুধের থেকে মোষের দুধ ভালো কাজ করে। যদি তোমাদের কাছে মোষের দুধ না থাকে তাহলে গরুর দুধ দিয়ে দেবে। আর অবশেষে দিয়ে দিল কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা এরকম একটা পরিস্থিতিতে দেওয়ার পরে একটা সুন্দর কাঁচা লঙ্কার সেন্ট বেরোয়, যেটা খুব ভালো লাগে মুখে চিবানোর পরে। আর এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এটা বিরিয়ানির মাংস তৈরি হচ্ছে, তাই বিরিয়ানির পেঁয়াজ বেরেস্তাটাও মাংসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। খুবই সুন্দর অসাধারণভাবে রেসিপিটা তৈরি করছে নিত্য নতুন আইটেমে, খুবই ভালো লাগছে সত্যি। উফ, কি সুন্দর লাগছে দেখতে, দেখেই একদম জিভে জল চলে আসছে। আমি যখন ভিডিওটা করছিলাম, মানে ভিডিওটা যখন আমি করছিলাম তখন আমার জিভে জল চলে আসছিল। নাড়াচাড়া দিয়ে নিচ্ছে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে, অবশ্যই খুব সুন্দর হবে। আর ওই সাইডে দিয়ে দিল বিরিয়ানি বানানোর জন্য একটা বড় গামলা। গামলার ভিতরে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছে, তিন মগ, চার মগ, পাঁচ মগ, ছ মগ, ছ মগ জল। আর তার সঙ্গে বিরিয়ানি বানানোর জন্য দারচিনি, স্টার ফুল, স্টার নারিশ মানে চক্রফুল, তার সঙ্গে একটা গোটা এলাচ বা দুটো লবঙ্গ, শাহাজিরে সব কিছু দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, যাতে বিরিয়ানির যে রাইসটা হবে সেই রাইসে একটা সুন্দর স্মেল আসবে। সঙ্গে দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন, চার পাঁচ চার থেকে পাঁচ চামচ। আর দিয়ে দিল একটু সাদা তেল। এই সাদা তেলটা তোমরা অবশ্যই বাড়িতে মানে মানে যেটা অরিজিনাল সেটাই দিয়ে দিতে পারো, কারণ এটা পোড়া তেল, পোড়া সয়াবিন রিফাইন তেল। আর এখানে দিয়ে দেওয়া হলো এখন দু চিমটে লেবু, দু চিমটে লেবু। আর এটা হচ্ছে বিরিয়ানির চাল ইন্ডিয়া গেটের, ইন্ডিয়া গেটের অরিজিনাল এক নম্বর লং গ্রেইন বিরিয়ানির চাল। এই চালটা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখা হয়েছিল, অবশ্যই তোমরাও ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখার পরে তারপরেই উনুনের মধ্যে, মানে উনুনের তো না, সরি ভুল হয়ে গেল, ওই গামলাটার মধ্যে দিয়ে দিতে হবে। এই যে মাসি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছে এরকম, মানে জলটা অতিরিক্ত পরিমাণে একটু ফুটবে তারপরেই দিয়ে দিতে হবে, তাহলে ভাতটা মানে রাইসটা খুব সুন্দর হবে বিরিয়ানির।
এরপরে নাড়াচাড়া দিয়ে মাসি হয়তো ঢেকে দেবে, হ্যাঁ ঢেকে দিয়েছে। ঢাকার পরে এখন দেখা যাক কত দূর কী হয়। এই যে যখন মানে কিছুক্ষণ পরে পাঁচ ছ মিনিট পরে ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছে কত দূর কী হয়েছে কি না হয়েছে। হ্যাঁ, এর এরকমভাবে টিপে দেখতে হবে, যতক্ষণ না পর্যন্ত নব্বই পার্সেন্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের জ্বালিয়ে নিতে হবে। চালটা নব্বই পার্সেন্ট হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছে একটা পাত্রে বা গামলাতে সমস্তটাই। ওই
দুধের কালারই চেঞ্জ।
এরপরে আমাদের বিরিয়ানিটা দমে বসানো হবে। দমে বসানোর জন্য সেই আমরা তেলটাই ব্যবহার করছি, ঠিক আছে, ঘিটা আমরা ব্যবহার করছি না আপাতত, তেলটা অনেকটা বেঁচে গেছে। তোমরা এখানে ঘিটাও মানে ঘি দিয়ে দিতে পারো, ঘি দিলে পরে আরও বেশি ভালো হয়। যদি আমরা তেল দিয়ে নিচ্ছি, আমরাও ঘি দেবো কিন্তু উপরে দেবো। এখন বিরিয়ানির মাংসের মধ্যে যে আলুগুলো একবার নাড়াচাড়া দিয়ে নিয়ে দিয়ে নিয়েছিল সেই আলুগুলো বসিয়ে দিল। তারপরে মাংসের লেয়ারটা বানিয়ে নিল। মাংসের লেয়ারটা বানিয়ে নেওয়ার পরে ভাতের লেয়ারটা বানিয়ে নেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে। তারপরে এখানে দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে সে একটা ভাজা সিক্রেট মশলা, ওই গরম মশলা, এলাচ, তারপরে চক্রফুল, গরম মশলার যত আইটেম থাকে তত আইটেমগুলো ভেজে উঠিয়ে নেওয়া হয়েছিল, সেই মশলাটাই সিক্রেট হিসেবে ধরা হয়। আর এটা হচ্ছে সানরাইজের বিরিয়ানি মশলা যেটা দেওয়া হয়েছে এর মধ্যে লেয়ারের উপরে। আর এটা হচ্ছে সেই সে মোষের দুধের মধ্যে বিভিন্ন ধরনের সংমিশ্রণের যে একটা জিনিস তৈরি করে নেওয়া হয়েছিল সেটাই দিয়ে দিল। তারপরে এখানে এখন দিয়ে দেওয়া হবে সম্ভবত কেওড়া জল, কেওড়া জল দিয়ে দেওয়া হলো। এরপরে দেখা যাক কী দেয় মাসি। এরপরে এই যে আমরা যে কেওড়া জলটা দিয়েছি সেটা মম কোম্পানির। তারপরে আবার তার উপরে আরেকটা লেয়ার তৈরি করে নেওয়া হচ্ছে মাংস আর আলের আলুর। সমস্ত আইটেমটা সত্যি খুব অসাধারণ লাগছে, কি সুন্দর কালার এসেছে বন্ধুরা দেখুন, অসাধারণ। তারপরে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নেওয়া হচ্ছে, পেঁয়াজ বেরেস্তা কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন বন্ধুরা। অতি অতি মানে অতি সাধারণের থেকেও অস মানে যতটা প্রশংসা মানে প্রশংসার ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর হয়েছে। তারপরে আবার বিরিয়ানির যে রাইস সেটা আরেকটা লেয়ার দিয়ে দেওয়া হলো। তারপরে সেই সিক্রেট মশলা, সিক্রেট মশলা দেওয়ার পরে সেই সানরাইজ কোম্পানির বিরিয়ানি মশলাটা দিয়ে দেওয়া হলো। সত্যি অসাধারণ লাগছে, সত্যি খুব সুন্দর, খুব সুন্দর। তারপরে দেখা যাক আবার কী দেয়। সেই পেঁয়াজ বেরেস্তাটা আবার দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়ার পরে উপর দিয়ে কিছু ধনে পাতা কুচি সেগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে এখানে দিয়ে দিচ্ছে মাসির হাতে তৈরি, নিজস্ব হাতে তৈরি ঘি, নিজে বানায়, অসাধারণ। তারপরে আবার সেই দিয়ে দেওয়া হলো মোষের দুধ, মোষের দুধের সংমিশ্রণ, আবার একটু কেওড়া জল। এখন মাসি হালকা আছে একদম, একদম লো আঁচে দিয়ে দেওয়া হলো বিরিয়ানি দমে। তো আমরা আর অত ফরমাইশ করলাম না, ঠিক আছে, শুধুমাত্র ঢাকনাটা দিয়ে উপরে একটা ভাড়া দিয়ে তারপরে দিয়ে দেওয়া হয়েছিল দমে। দমে দেওয়ার পরে কিছুক্ষণ পরে খোলার পর দেখুন বন্ধুরা, উফ কি সুন্দর একটা কালার এসেছে, অসাধারণ কালার। বিরিয়ানিটা মাসে কাটছে, দেখুন কত সুন্দর, উফ সত্যি অসাধারণ। দোকানের থেকেও দোকানের থেকেও ভালো লাগছে দেখতে, এত সুন্দর কালার। যদি এখনও খাইনি, খাওয়ার পরে অবশ্যই রিভিউটা দেবো। কত সুন্দর একটা কালার এসেছে, একদম ঝরঝরে হয়েছে বিরিয়ানিগুলো, দোকানের থেকেও ঝরঝরে। আর এত সুন্দর কালার এসেছে, কালারের প্রশংসা না করে থাকতেই পারছি না। এখন মাসি আমাকে থালায় একটা পাত্রে আমাকে দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য। তো কিছুটা বিরিয়ানি দিয়েছে, একটা আলু দিয়েছে, তার সাথে দিয়েছে একটা বড় বড় সাইজের দু পিস চিকেন, আর তার সাথে দিয়েছে স্যালাড। স্যালাডের মধ্যে টমেটো রয়েছে, শসা রয়েছে, গাজর রয়েছে, হয়তো লঙ্কা কুচিও রয়েছে, আর লেবু লেবুও দিয়ে দিয়েছে। এখন আমি টেস্ট করব বন্ধুরা, একটু সামান্য আলু, তার সাথে একটু চিকেন।
অল্প নিবা ভাত?
দেখুন বন্ধুরা কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম পুরো গলে যাচ্ছে মোমের মতো, একদম পুরো মোমের মতো গলে যাচ্ছে।
তুই ওটুকু খাই।
এত সুন্দর হয়েছে সত্যি আমি ভাষায় প্রকাশ করে পারছি না।
তুই নিবি তো আমি দেবো তো তোরে। তোরে আমি বলেছি যে দেবো না। পুরো আগে সাফ করে তবে
একটু আলু চিকেন নিয়ে নিলাম, এখন টেস্ট করছি। সত্যি অসাধারণ লাগছিল আমার তখন, এত সুন্দর টেস্ট লাগছিল।
তেল ঝাল না হলে তখন
ওটা হচ্ছে আমার শালিকা হয়, এটা হচ্ছে আমার
যাকে এতদিন ভিডিওতে দেখা যায়নি
মিশ্র
মেসো শ্বশুর,
চেয়ার আনি।
ওই যে মাসি রান্ধুনি।
আর এই হচ্ছে আমার মাসি। আমার মাসি সম্পূর্ণ বিরিয়ানিটা তৈরি করেছে।
খালি আমি বাদ দেবো কিন্তু।
এটা হচ্ছে আমার ওয়াইফ, আমার বউ, সেও খুব বিরিয়ানি খুব ভালোবাসে মাসির হাতে।
আচ্ছা, তুমিও
আর আমি তো একদম মাসির বিরিয়ানির ফ্যান, এত সুন্দর লেগেছে সত্যি অসাধারণ।
সবার কথা উঠে তো তোমারও হলে উঠা যায়।
আমি যতটা মানে যতই প্রশংসা করি ততই কম মাসির বিরিয়ানির প্রসঙ্গে অ্যাকচুয়ালি।
আমি এখন খাইয়ে দিয়ে ধুয়ে টুয়ে তবে স্নান করো।